হে গাইস, আজকের প্রথম প্রশ্ন, এখানে তোমাদেরকে একটি মশলার নাম গেস করতে হবে। তো উত্তরটা গেস করতে পারলে কমেন্ট করে দাও এখনই। এবার সময় শেষ। দেখো এটা হচ্ছে পাঁচ আর তারপর ফোড়ন, তাহলে এখানে মশলাটির নাম হয়ে যাবে পাঁচ ফোড়ন। নেক্সট, এবার এখানে তোমাদের একটি বাংলা মাসের নাম গেস করতে হবে। তো বলো কি হবে, আর পারলে একটা লাইক করে দাও। এটা হচ্ছে আশি আর তারপরে ইন, তাহলে এখানে এবার বাংলা মাসটির নাম হয়ে যাবে আশ্বিন। এবার এখানেও আরও একটি বাংলা মাসের নাম গেস করতে হবে। তো বলো কি হবে উত্তরটা। এখানে প্রথমটা হচ্ছে ভাত আর তারপরে র, তাহলে এখানে এবার বাংলা মাসটির নাম হয়ে যাবে ভাদ্র। এবার বলো এখানে একটি সম্পর্কের নাম কি হবে। আমার তো মনে হচ্ছে এটা বাকিগুলোর থেকে কঠিন। দেখো এটা হচ্ছে ব, তারপরে ঔ, আর এটা মা, তাহলে এখানে সম্পর্কটির নাম হয়ে গেল বৌমা। কারা কারা আগে গেস করেছো এখনই কমেন্ট করো। এবার আজকের দ্বিতীয় প্রশ্ন, এখানে তোমাদেরকে একটি বাংলা গানের নাম গেস করতে হবে। তোমরা কি পারলে বাংলা গানটির নাম গেস করতে? এটা কিন্তু একটা লেটেস্ট গান। দেখো এটা হচ্ছে দুষ্টু, তারপরে কোকিল, তাহলে এখানে গানটির নাম হয়ে যাবে দুষ্টু কোকিল। এবার এখানে তোমাদের আরও একটি ভাইরাল গান গেস করতে হবে। তো তোমরাও উত্তরটা ফটাফট কমেন্ট করো। এটা ভাইরাল গান ঠিকই, কিন্তু এটা অনেক পুরনো হয়ে গেছে। প্রথমটা হচ্ছে কয়াকার, পরেরটা চা, আর এটা বাদাম, তাহলে এখানে এবার গানটি হয়ে যাবে কাঁচা বাদাম। নেক্সট, এবার এখানে আরও একটি ভাইরাল গান গেস করো। দেখো এটা হচ্ছে ও, তারপরে টু ম, এটা পা, আর লাস্টেরটা হচ্ছে সোনা। তাহলে এখানে এবার ভাইরাল গানটি হয়ে যাবে ও টুম্পা সোনা। কারা কারা এই গানটি শুনেছো এখনই কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে।
এবার আজকের তৃতীয় প্রশ্ন, বলো তো এখানে একটি শব্দ কি হবে? দেখো, প্রথমে রয়েছে একটি ফুল, যে ফুলটাকে তোমরা সবাই চেনো, তো এটা হচ্ছে জবা, পরে ব, তাহলে এখানে এবার শব্দটি হয়ে গেল জবাব। এখানে আরও একটি শব্দ গেস করো কি হবে? এটা হচ্ছে বিষ, তারপরে রয়াকার, আর এটা হচ্ছে আম, তাহলে এখানে এবার শব্দটি হয়ে যাবে বিশ্রাম। নেক্সট, এবার এখানে তোমাদের একটি মাছের নাম গেস করতে হবে, তো ফটাফট কমেন্টে লেখো উত্তর। এটা হচ্ছে চা, তারপরে পি, আর এটা লয়াকার, তাহলে এখানে এবার মাছটির নাম হয়ে গেল চাপিলা। এবার আজকের চার নম্বর প্রশ্ন, বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? এটা হচ্ছে সু, তারপরে বাস, তাহলে এখানে এবার ছেলেটির নাম হয়ে গেল সুভাষ। এবার বলো তো এখানে একটি শব্দ কি হতে পারে? প্রথমে রয়েছে রুটি, তারপরে ইন, তাহলে এখানে এবার শব্দটি হয়ে গেল রুটিন। নেক্সট, এবার এখানে তোমাদের একটি ভাষা গেস করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হলো দন্তেস্ব আকার, তারপরে ও, আর এটা তালি, তাহলে এখানে এবার ভাষাটির নাম হয়ে গেল সাঁওতালি। নেক্সট, এবার এখানে আরও একটি সুন্দর শব্দ গেস করো কি হবে? এটা হচ্ছে দন্তেস্ব, তারপরে ফল, আর এটা পাতা, যেটাকে লতাও বলা যায়, তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে সফলতা। এখন আছে আজকের পাঁচ নম্বর প্রশ্ন, এই তিনটি ছবিকে মিলিয়ে একটি দেশের নাম হবে, কি সেই দেশের নাম? তোমরা পারলে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। মনে হয় অনেকেই বুঝে গেছো। দেখো, এটা হলো আম, তারপরে এ, আর এটা হলো রিকা, তাহলে এখানে এবার দেশটির নাম হয়ে যাবে আমেরিকা। নেক্সট, এখানে আরও একটি দেশের নাম কি হবে?
এটা হচ্ছে দন্তে নয়কার আর এটা পা, তারপরে ল, তাহলে এখানে এবার দেশটির নাম হয়ে যাবে নেপাল। এবার বলো তো এখানে কিসের নাম হবে? প্রথমটা হচ্ছে পা আর তারপরে হাড়, এখানে এবার নামটি হয়ে যাবে পাহাড়। এবার বলো তো এখানে আরও একটি দেশের নাম কি হবে? এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে গেলাম, তোমরা পারলে সঠিক উত্তরটা আমাকে কমেন্ট করে জানাও। আর এই রকম নতুন ভিডিও আরও দেখতে চাইলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।